দেখো আমরা নেমে গেছি bidhannagar এ নামলাম। দেখো কত বড় ব্যাগ নিয়েছি, সবে এসে ঢুকেছি। ছাদ আছে আমাদের, এই যে চাউমিন অর্ডার করার ওপরে ফল সিলিং করা আছে। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগের সঙ্গে আবার তোমাদের সামনে রোজকার মতো। তো এখন দেখো রেডি হয়েছি সকালবেলায়, আর যাবো মেয়েকে নিয়ে kolkata য়। তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি অনেক সকালে, উঠে রান্না করেছি, স্নান করেছি, কাজকর্ম সারা হয়ে গেছে, স্নান করে দুটো খাওয়া দাওয়া করে যে রেডি হয়ে এখন বেরোচ্ছি। তো আমি তো যাবো আজকে, আর আমার সঙ্গে মেয়ে তো যেহেতু ওখানে রাখতে যাচ্ছি ওকে, সেহেতু ও যাবে, আর আমাদের সঙ্গে যাবে আমার মা। তো ওই যে মা ওই যে ওখানে জুতো পরছে। তো চলো রেডি হয়ে গেছি, বেরোবো। আর কি করব না করব সারাদিন যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলো আর দেরি করব না, আমাদের দশটা পঁচিশের ট্রেন, আর এখন বেজে গেছে দশটা দশ, বেরোই তাহলে। সব নিয়েছো? ব্যাগটা নিয়েছো? চলো বেরোই। ওই বড় ব্যাগটা, ও ওটা, চলো বেরোই। ব্যাগ, এই আসলাম।
ব্যাগ নিয়ে নামতে পারবি ওখান থেকে?
এই যে ব্যাগ, দেখো কত বড় ব্যাগ নিয়েছি।
আমার বাড়িতে তাই করেছে, আমার বাড়িতে তাই করেছে।
দেখো আমরা নেমে গেছি bidhannagar এ নামলাম। আমরা নেমেছি আজকে bidhannagar এ। এখানে আসার পরে অটো তো অনেক বলছে, কিন্তু আমরা ক্যাবে যাব। তো মেয়ে ওদিকে ক্যাব বুক করছে, আর এদিকে মা এই যে দাঁড়িয়ে রয়েছে। ক্যাব বুক করা হয়ে গেছে? ক্যাব বুক করা হয়ে গেছে। আমাদের একটু সময় দিল দাঁড়ানোর জন্য, তো দাঁড়িয়ে আছি। আর প্রচুর তো গরম, সেরকম রোদ্দুর নেই, বৃষ্টিও নেই, কিন্তু গরমেও থাকা যাচ্ছে না। তো রাস্তার পাশেই দাঁড়িয়ে যে ওয়েট করছি, দেখা যাক কতক্ষণে ক্যাব আসে, তারপরে যাব। আর bidhannagar কত ব্যস্ততম দেখো, এই যে মানুষ যেন ছুটছে চারিদিকে। চলো যেখানে যাব যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার তো কথা বলবোই। চলো ওয়েট করি।
অত উপরে ঘরে থেকে যদি নেট না পাস তাহলে তো
নেটের কোনো উপর বা নিচের জন্য হয় না।
কি বলতো, চাপটা বেশি থাকে না, চাপটা তো বেশি।
এই যে আমরা চলে এসেছি দেখো, bidhannagar থেকে ক্যাব বুক করে নিয়েছি, এখান থেকে যাব এবার মিনিট কুড়ি মতো পথ, তারপরে মেয়ে যেখানে থাকবে সেখানে পৌঁছে যাব।
তো গরম তো প্রচুর, kolkata য় বৃষ্টি সেরকম দেখছি না, তবে হয়তো সকালে বৃষ্টি হয়েছে কিনা বলতে পারবো না, জল জমে আছে চারিদিকে দেখি কম বেশি। চলো, এই যে মেয়ে রয়েছে সামনে, এই যে মা। চলো যেখানে যাব তোমাদের সঙ্গে তো একটু একটু শেয়ার করব চাই।
এই রাস্তাটা আমার খুব ভালো লাগে। সব ঝাড়
তো এই দেখো, এই মাত্র আমরা আমাদের গন্তব্যে পৌঁছালাম, সবে এসে ঢুকেছি। আর আমরা আজ আসছি, আজই ওদের লিফটটা খারাপ হয়ে গেছে, পাঁচতলা অবধি পুরো হেঁটে হেঁটে এসেছি। তো সিঁড়ি দিয়ে এসেছি যেহেতু প্রচুর কষ্ট হয়ে গেছে। ওই যে মা এসে তো বসে পড়েছে, আর ওই যে মেয়ে ওরা রয়েছে, আর আমি এসে এই যে সবে দাঁড়ালাম। চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে ঘরের ভেতর টেতরগুলো তোমাদের সবটাই দেখাবো। আর কোথায় এলাম সেটা তো দেখাবোই। চলো একটু রেস্ট করে নিই। আর এখান থেকে বাইরের ভিউটা যা লাগছে না, এই যে চলো একটু রেস্ট করে তারপরে তোমাদের সবটাই দেখাবো। আমরা যেখানে এসেছি মেয়েকে রাখতে, সেইখানে তো বেশ আমাদের সবারই খুব পছন্দ হয়েছে। আর অনেকক্ষণ হলো একটু বসেও নিয়েছি। এবারে চলো তোমাদের দেখিয়ে দিই। ওরা ঘরের ভেতরটা সব আলো টালো জ্বালিয়েছে, এবার তোমাদের একটু ভাবছি দেখিয়ে দেবো, তো চলো দেখাই। তো এই দেখো, এইখানটা দিয়ে ঢুকতে হবে। এখানে বেশ লম্বা একটা বারান্দা মতো আছে। এখান থেকে এন্ট্রি নেওয়ার পরে এই যে ওদের রান্নার জায়গা, এখানে সিঙ্ক করা আছে, সব রকম সুযোগ সুবিধা আছে, কল আছে। ওপরটায় দেখো ফল সিলিং করা রয়েছে। আর এইখানে এই যে টিভি ক্যাবিনেট ছিল, যারা এর আগে ছিল তাদের। দেখো বেশ অনেকটাই স্পেস। আর এপাশে রয়েছে আর একটা রুম, ওদের আর দুটো ফ্রেন্ড এখানে থাকবে। আর এখানে রয়েছে টয়লেটটা, এই যে বেশ বড় একটা টয়লেট। আর এই যে ওরা যেই রুমটাই থাকবে, এই যে দেখো কত সুন্দর ওপরে ফল সিলিং করা আছে, ওপাশে একটা ব্যালকনি রয়েছে। আর এই যে বেডরুমটা। আর ওদের এখান থেকে খাট দেওয়া হবে, একটা মিনি ফ্রিজ দেওয়া হবে, সব কিছু দেওয়া হবে। ওরা আজ ঢুকলো, আর সন্ধ্যার দিকে ওদের সব দিয়ে দেবে বললো। এখানে এই যে সব কিছু রাখার মতন একটা ক্যাবিনেট মতো করা রয়েছে, সব কিছুই বেশ সুন্দর, আমাদের তো খুব পছন্দ হয়েছে। এখানে একটা সিঙ্কও করা রয়েছে। তো তোমাদের কেমন লাগলো জানিও। আর ব্যালকনি দিয়ে দেখো বাইরের দিকটা বেশ একদম সুন্দর পরিবেশ, আশপাশে মানুষ সব বসবাস করে সেরকমই বাড়িঘর রয়েছে, একদম খোলামেলা। আর আমরা রয়েছি মনে হয় ফিফথ ফ্লোরে। দেখো এই পাশে আর একটা রয়েছে জানলা, বেশ বড়, বেশ সুন্দর লাগলো ভেতরটা। এই যে তো তোমাদের তো দেখিয়ে দিলাম মেয়ে কোথায় আসলো, এখানেই থেকে পড়াশোনা করবে। আর এখানে ওরা চারজন থাকবে টোটালে, এই ঘরে দুজন থাকবে আর ওই ঘরে দুজন থাকবে। তো কেমন লাগলো জানিও। আর কি করতে এসেছি, কেন এসেছি, কোথায় এসেছি সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। কিছুক্ষণ এখানে ওয়েট করার পরে এবার আমরা বেরোবো, কিছু খাওয়া দাওয়া করবো। আর ওদেরও এখন দুজন রয়েছে, আরও দুজন এখনও আসেনি, তো ওরা দুজন খাবে, ওদেরও কিছু খাবার টাবার দেবো, তারপরে আমরা বাড়িতে আবার ফিরবো।
এই যে মা এখানে বসে রয়েছে, আর ওই যে মেয়েরা ওই ঘরে ব্যালকনির ওখানে গেছে ওরা। চলো আবার যখন বেরোবো তোমাদের সঙ্গে তো কথা বলবোই। এখন ওদের জামা কাপড় জিনিসপত্র যতটুকু যা এনেছি দেখি একটু গোছগাছ করে দিয়ে নিই, তারপরে এখান থেকে বেরোবো। তো এই যে আমরা এখনও মেয়েদের এখানে রয়েছি, বেরোতে পারিনি তার কারণ বৃষ্টি নেমে গেছিলো প্রচুর। বাইরের দিকটায় দেখো প্রচুর মেঘ আকাশে, আর একদম এখনো অন্ধকার হয়ে রয়েছে। কেবলই বৃষ্টি থেমেছে, আবার ওই যে ঝিরিঝিরি নেমেছে। তো আমরা বেরিয়ে কিছু খাবো ভেবেছিলাম, আর ওদেরও কিছু খাবারের কিছু দিয়ে যাব বা খাবার অর্ডার করে এখান থেকে দিয়ে গিয়ে তারপরে আমরা চলে যাব সেরকমই ভেবেছিলাম। শেষমেশ সেটা হয়নি এই বৃষ্টির কারণে। এখান থেকেই আমরা অনলাইনে খাবার অর্ডার করলাম। আর এখন চাউমিন অর্ডার করেছি। দুপুরবেলায় আমাদের একটু ভাত খাওয়ার প্রয়োজন ছিল, তো এক জায়গার থেকে আর এক জায়গায় রয়েছি যেহেতু চাউমিন অর্ডার করলাম, সেরকম বাসন কুসনও এখনও বের করা হয়নি এখানে। তো চাউমিনটা আসবে, চাউমিনটা খাবো, তারপরে বেরোবো। মেঘলা যা রয়েছে তাতে করে ভয়ও করছে যে ভিজে না যায়। আমরা এসেছি তিনজন, দুটো ছাতা নিয়ে এসেছি, তো মেয়েকে একটা ছাতা দিয়ে যেতে হবে, আর আমরা দুজন মিলে যাব একটা ছাতা নিয়ে। আর এখন দেখো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আবার জোরে বৃষ্টি নেমে গেল। তো দেখি কখন বেরোতে পারি, বেরোবো তো অবশ্যই, কারণ বাড়িতে তো যেতেই হবে। আর আর কি কখন বেরোচ্ছি না বেরোচ্ছি, কখন পৌঁছাচ্ছি সবই মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করি, শেয়ার করব। চলো দেখি খাবারটা আনতে গেছে, অনলাইনে অর্ডার করা হয়েছিল তো চলে এসেছে। তো নিচে গেছে মেয়ে আর ওর ফ্রেন্ড, ওরা আনতে গেছে, খাবারটা আসুক। বাইরের দিকটা এতটা সুন্দর এখানে, ভীষণ ভালো লাগছে এইখানটায়। নিচে যে একটা ছাদ আছে, এটা মনে হয় আর একটা নতুন বাড়ির ছাদ ওপরটা। আর ওই দেখো ওইদিকেও সব বসত বাড়ি। kolkata র মধ্যে হলে হবে কি, কি সুন্দর আশপাশটা, ভীষণ ভালো লাগছে। এই দেখো জানলাটার এখানে দাঁড়িয়েছি, প্রচুর পরিমাণ তো হাওয়াও রয়েছে, আর চারিদিকটা বেশ একদম সবুজে সবুজ। এত মেঘ করেছে, ভেতরটা পুরো প্রায় অন্ধকার হয়ে এসছে। আর এই যে আমার মা বসে রয়েছে, মায়ের তো ঘুম পাচ্ছে না মা, ওয়েদারটা ঠান্ডা। চলে এসেছিস? এই যে ওরা চলে এসেছে খাবার নিয়ে।
কষ্ট হয়ে গেছে। কিরকম বর ছেলে
কন্টেনার দিয়েছে না ফয়েল দিয়েছে?
হয়, ও কিন্তু ফোন করেনি।
ও আচ্ছা। এই যে আমাদের খাবারটা দেখো, একদমই কোয়ান্টিটি কম। আমাদের এই যে চাউমিন অর্ডার করা হয়েছিল, দুটো ভেজ আর দুটো নন ভেজ, মানে এগ ছাড়া দুটো আর দুটো এগ দিয়ে। এই যে এটা ভেজ আর এটা নন ভেজ।
এই যে একটা ভেজ,
তো এই আমাদের আজকে দুপুরের লাঞ্চের মেনু। কিছু করার নেই, যেখানে এসেছি এখানে এইটাই আমাদের আজকে বরাদ্দ। চলো লাঞ্চ করি।
লাইটটা জ্বালালাম এবার। হ্যাঁ, এই চামচগুলো।
তো এই যে অবশেষে আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, এখন ওই সাড়ে তিনটার একটু বেশি বেশি বাজে।
আরে তিনজনের একজনের মতো।
তো এই যে মেয়েরা, ওই একজন, আর এই যে আমার মেয়ে। ভালোভাবে থাকিস তাহলে।
হ্যাঁ, টাটা দাদা।
এই যে আমার মা।
টাটা।
হ্যাঁ বেরোবো, ক্যাবটা আসুক, আমরা এখান থেকে ক্যাব বুক করে নিয়েছি একেবারে। তো পাঁচতলার ওপরে রয়েছি, এখান থেকে আবার নামবো, ক্যাবটা এসে দাঁড়াবে, তারপরে আবার ফিরবো। আর বাইরের ওয়েদারটা আমরা যখন এসেছি তখন খুব ভালো ছিল, বৃষ্টি নেমে গেছিলো, তোমাদের তো একটু আগেই বললাম।
চাবিটা নিয়েছিস?
তো এখনও বৃষ্টি চলছে, এই অবস্থাতেই বেরোবো। তো চলো, আর কখন আবার তোমাদের সঙ্গে কথা বলতে পারবো বলতে পারছি না, রাস্তাঘাটে তো বেরোবো আর বৃষ্টিও নেমে গেছে, ফোন বার করতে পারবো কিনা ঠিক নেই, ট্রেনের টাইমটাও এগিয়ে আসছে। চলো বেরোই তাহলে।
এরপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আজকে ক্যাব বুক করা ছিল বলে খুব সহজ হয়েছে ওখান থেকে ফেরাটা। kolkata র রাস্তাঘাট যদিও আমার খুব বেশি চেনা নয়, তবুও মেয়ে যেহেতু ছিল খুব একটা অসুবিধা হয়নি। এই তো মাত্র কয়েকটা মাস হলো, এর আগে তোমাদের তো আমি ভিডিও শেয়ার করেছিলাম, প্রায় মাসখানেক মতো মেয়ে kolkata য় এসে কিন্তু পড়াশোনার সূত্র ধরেই ছিল।
আমার দেখো চোখ মুখের কি অবস্থা, আমার তো খুবই খারাপ অবস্থা চোখ মুখের।
ফেরার পথে ট্রেনের মধ্যে তো অনেক রকম খাবার উঠছিল, তার মধ্যে পছন্দের একটা খাবার আমাদের এই দেখো বাদামের খাজা, এই সঙ্গে সঙ্গে উঠেছিল তিলের খাজাও। তো তিলের খাজা আর বাদামের খাজা মিলিয়ে নিয়ে নিয়েছিলাম, সেই সঙ্গে পাঁপড়ের প্যাকেট, টুকটাক আরও একটু খাবার।
ভাঙবো?
সকালের দিকে যখন আজ বেরিয়েছিলাম তখন তোমাদের বলেছিলাম যে আজ আমি মা আর বড় মেয়ে যাচ্ছি, তাই ছোটোজন তো বাড়িতে রয়েছেই ওর বাবার কাছে। স্কুল সেরে আসার পরে ওর বাবা খাইয়ে দাইয়ে ওকে নিয়ে বাড়িতে রয়েছে। আমরা বাড়ি ফেরার পরে সে তো জিজ্ঞাসা করবেই যে মা আমার জন্যে তুমি কী এনেছো, তাই তার জন্যে কিছু খাবার দাবার নিয়ে টোটোয় উঠে পড়লাম।
অবশেষে চলে এলাম আমরা। আমাদের তো সন্ধ্যাও লাগেনি, তার আগেই নেমে গেছি। ট্রেনটা ছিল গ্যালোপিন, সেই জন্য বেশি টাইম লাগেনি বলো মা, তাড়াতাড়ি নেমে গেছি। এখন টোটোয় উঠে পড়েছি, চলো বাড়ির দিকে যাই। কখন এসছে এটা? ও তুই তো বাড়ি ছিলি না। তো এই দেখো বাড়িতে আসার পরে এই যে এটা নিয়ে বসে পড়েছি। পার্পেল থেকে মেয়ের একটা পার্সেল এসেছে, মেয়ে অর্ডার করে গেছিল, তো ভেবেছিল আজ সকালবেলায় ঢুকে যাবে, ও নিয়ে kolkata য় যাবে, সেটা আর হয়নি, আমরা চলে যাওয়ার পরে এটা এসছে। এই দেখো একটা চাকু নিয়ে বসে পড়েছি, এটা এখন খুলবো আর কি কি আছে দেখবো, চলো খুলি।
এর প্যাকেজিংটা বেশ ভালো, প্যাকেজিংটা দেখতে ভালো লাগে, কিন্তু এই খোলার পরে জানো তো ঘরের মধ্যে এইগুলোর একটা স্মেল হয়ে যায়। তো এই যে ফার্স্ট এডটা খুলে নিচ্ছি, এগুলো কিন্তু আমার না, সবগুলোই আমার মেয়ের। চলো পরপর দেখি আর তোমাদের দেখাই ঝটপট। এই যে এটা কি আছে, একটা অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু, এটা শ্যাম্পু। চলো সবকটা একবারে খুলি, খুলে বার করে তারপরে তোমাদের দেখাই। এই একটা তো বার করলাম, চলো খুলে নিই। তো এই দেখো সবগুলোই বার করে নিয়েছি। এখানে একটা শ্যাম্পু রয়েছে, তোমাদের তো দেখালাম। এটা একটা রয়েছে টোনার প্লামের, এখানে একটা রয়েছে এটা ডাবের কন্ডিশনার, এটা মাস্কও বলা যায়, হেয়ার্স মাস্ক। এই একটা পন্ডসের ক্রিম রয়েছে, আর এই আর একটা লাস্ট ওয়ান, এটা হলো একটা ফেস ওয়াশ, এটাও প্লামের। তো এতগুলো জিনিস এসেছে টোটালে। তো এই চলো এক জায়গা থেকে এসে তো ভিডিওটা করলাম, যেহেতু প্যাকেটটা এখনই খুললাম, তো এই জিনিসগুলো কেমন হয়েছে জানিও, আর তোমরা কারা কারা এগুলো ইউজ করো সেটাও জানিও। অনেকক্ষণ তো হলো এসেছি, এসে শুধু চেঞ্জ করেছি, এখন একটু রেস্ট নেব, তারপর চা খাবো, আর আর কি। চলো এখনকার মতো রাখি।